আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, দেখুন আমরা নতুন আরেকটা পিভিসি সিলিং ডেকোরেশনের কাজ নিয়ে আসছি বরাবরের মতো। তো এটা পুরো ভিডিও দেখলে আপনারা বুঝতে পারবেন কত সুন্দর একটা ডিজাইন করছে এবং কি কত সুন্দর একটা কোয়ালিটির ভিডিও। তো পুরো ভিডিওটা দেখেন, আশা করি আপনাদের ভালো লাগবে। এটা হলো আপনার আরএফএল এর বোর্ড এবং কি অ্যালুমিনিয়ামের ভালো মানের চ্যানেল দিয়ে এই বোর্ডটা আমরা ফিটিং করছি এবং কি খুবই নিখুঁতভাবে এবং দক্ষ মিস্ত্রি দ্বারা আমরা এই কাজটা করে থাকি। তো আমাদেরকে যেই ভাই কাজটা দিছিল ওনার আব্বু আর কি, উনি বুঝতে পারেনি আমরা এরকমভাবে কাজগুলো করতে পারবো এবং কি উনি প্রথম প্রথম ভাবছিলেন আমরা কাজগুলো করতে পারবো কিনা, মানে উনি আনইজি ছিল আর কি। তো কাজটা একবারে কমপ্লিট দেওয়ার পরে ওনার মুখেই শুনেন উনি কি বলতেছে। কাজ কিরকম হয়েছে কাকা?
ইনশাল্লাহ ভালো হয়েছে, সুন্দর হয়েছে।
যাক আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ,
আরো ভবিষ্যতে কোনো কাজ করলে আপনারা আমরা ফোন করে আনবো। আপনারা এরকম আমার কাজ যেরকম করছেন ঠিক এইভাবে যে মানুষের কাজও করে দিয়ে দেবেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ইনশাল্লাহ ইনশাল্লাহ ইনশাল্লাহ।
ইনশাল্লাহ, ইনশাল্লাহ, আলহামদুলিল্লাহ।
ঠিক আছে, ধন্যবাদ।
আপনারা চাইলেও করতে পারেন।
হ্যাঁ হ্যাঁ, দেখেন কাকার সুন্দর একটা রুম সেট আপ করে দিছি আমরা, একেবারে খুব সুন্দরভাবে কাজটার ফিনিশিং করছি। এই যে কাকা খুব খুশি হয়েছে কাজটা দেখে।
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। এরকম কাজ যারা যারা করতে চান অবশ্যই কাকার মতো আমাদেরকে ফলো করবেন এবং কি অর্ডার করবেন। যেমনি সুন্দর আপনাদের মন মতো এবং কি আপনাদের ডিজাইন অনুযায়ী যে কোনো ডিজাইন আমরা করতে পারি এবং কি যে কোনো বাংলাদেশের যে কোনো জায়গায় গিয়ে কাজ করতে আমরা সক্ষম। কোনো অ্যাডভান্স ছাড়াই কাজ করে থাকি আমরা। এই কাকার কাজটি করছি, আপনারা দেখেন।
তারা কোনো অ্যাডভান্স টাকা নেয় না। আমার কাজ শেষ হয়েছে পর তারপরে আমার মন মত হয়েছে, আমি তারা পুরা টাকা দিয়ে দিছি এখন।
হ্যাঁ হ্যাঁ। তো যারা এ ধরনের কাজ করাবেন এবং করবেন করবেন ভাবছেন, আপনাদের জন্য বলছি খুবই কম রেটের মধ্যে এই কাজগুলো করতে পারবেন আপনারা এবং কি খুবই সুন্দরভাবে ডিজাইনগুলো করি আমরা, খুবই ফিনিশিংভাবে আমরা কাজগুলো করি। যদি কেউ করাতে চান তাহলে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আমরা সারা বাংলাদেশে হোম ডেলিভারি দিয়ে থাকি কোনো অ্যাডভান্স ছাড়াই। আপনার কাজ সম্পূর্ণ হওয়ার পরে আমরা পুরো টাকা পেমেন্ট করবেন। আর আপনাদের বিভিন্ন জেলায় বিভিন্ন অঞ্চলে যায় আমরা কাজ করে থাকি। আমাদের টিম সারা বাংলাদেশেই কাজ করে এবং কি খুবই সুন্দরভাবে দেখতেছেন, খুবই সুন্দরভাবে রঙের ফিনিশিংটা করতেছি। তো আপনারা যারা এগুলো করাবেন আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আমরা সারা বাংলাদেশে হোম ডেলিভারি দিয়ে থাকি। এগুলার স্কোয়ার ফিট মাত্র 140 টাকা বোর্ডের মাপে। আমাদের এক একটা বোর্ড 8 স্কোয়ার ফিট। তো আপনার বোর্ড যা কয়টা লাগে আপনার সিলিংয়ে ওইটা হিসাব করে আমাদের স্কোয়ার ফিট 140 টাকা করে হিসাব করে যা কয় টাকা আসে ওইটাই। তো দেখেন খুবই সুন্দর একটা ডিজাইন করেছি আমরা এই বুট দিয়া, দেখতে অনেক সুন্দর লাগে এবং কি খুবই মজবুত এবং টেকসই, এগুলো দীর্ঘস্থায়ী।
তো যারা করাবেন আমাদের সাথে যোগাযোগ করবেন, আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে হোয়াটসঅ্যাপ আছে, আমাদের সাথে যোগাযোগ করবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।